আমরা যে প্রাইসটা দিব ইনশাআল্লাহ মার্কেট থেকে 10 20 30 টাকা প্রত্যেকটা থ্রি পিসে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ আজকে ডিসকাউন্ট প্রাইজের একটি ভিডিও থাকবে ঈদ পরবর্তী স্পেশাল একটি ভিডিও থাকবে সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে কিন্তু জানিয়ে দিতে পারেন এবং বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন আমাদের শোরুম পাড়িয়ে কালেকশন থেকে শুধুমাত্র 510 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে আপনি বিজনেস করতে পারবেন আর যারা দোকানে আসছে তারা কিন্তু দোকানে এসে দেখে শুনে বুঝে তারপর প্রোডাক্ট নিতে পারবেন আপনি যে কোনো দশটা ডিজাইন থেকে দশ পিস নিলে প্রাইসটা পেয়ে যাবেন যারা দোকানে আসতে যান তাদের উদ্দেশ্যে আমাদের ঠিকানাটা দিয়ে দিই আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর একামুদ্দিন প্লাজা দ্বিতীয়তলা ফারিয়া কালেকশন আর যারা অনলাইনে নেবেন ভয় পাওয়ার কোনো কারণ নেই আমাদের কাছে প্রোডাক্ট নিলে আপনি যদি বিক্রি করতে না পারেন ওই ক্ষেত্রে এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা ইনশাল্লাহ সবসময় থাকছে আজকে যে ডেটগুলো দেখাবো সবগুলো থাকবে একদম তিনশো চল্লিশ টাকার মাঝে একদম নতুন কালেকশন ঠিক আছে যেগুলো আগে কখনোই দেখানো হয়নি এইরকম কালেকশন আজকে ইনশাল্লাহ দেখাবো সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এই কালেকশন প্রাইস তিনশো চল্লিশ টাকা ঠিক আছে আপনারা বিভিন্ন পেজ থেকে সেম কোয়ালিটির ড্রেসগুলো নিচ্ছেন তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা তো আমার কাছ থেকে যারা নেবেন প্রাইসটা সবসময় রিজনেবল থাকবে এইটাই ফারিয়া কালেকশনের একটি বিশেষ গুণ এগুলো লং থাকবে পঁয়তাল্লিশ ইঞ্চি ঠিক আছে মানে তিনশো চল্লিশ টাকা যতটুকু দেওয়া সম্ভব এর থেকে ভালো মনে হয় না কোথাও পাবে তিনশো চল্লিশ টাকার ভিতরে এটা হলো ডিজিটাল ফেট লোন কালেকশন খুবই সুন্দর কালেকশন থাকবে এটা হলো ফ্রন্ট পার্ট লম্বা থাকবে চৌচল্লিশ ইঞ্চি ঠিক আছে লম্বা থাকবে চৌচল্লিশ ইঞ্চি চওড়া থাকবে বত্রিশ ইঞ্চি চওড়াটা থাকবে বত্রিশ ইঞ্চি সোয়া দুই গজের সালোয়ার সাড়ে চার এত না হবে মানে আপনারা তো বুঝতেই পারছেন তিনশো চল্লিশ টাকায় কতটুকু দেওয়া সম্ভব একদম রেজনেবল প্রাইজের মধ্যে আমি মনে করি একদম পারফেক্ট একটি কালেকশন আমি এক এক করে অনেকগুলো ডিজাইন দেখাবো সবাই কিন্তু আমাদের ভিডিওটা সঙ্গে থাকবেন একটা মিনিটের জন্য স্কিপ করবেন না কারণ আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও স্কিপ করলে কিন্তু যারা বিশেষ করে ব্যবসায়ী আছেন মিস করে ফেলবেন যারা পাইকার ভাই আছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিচ্ছেন ইসলামপুর থেকে তিনশো ষাট তিনশো সত্তর তিনশো আশি টাকা করে সেম কোয়ালিটি ডেস দিয়ে আমার শোরুম ফারিয়া কালেকশন থেকে মাত্র তিনশো চল্লিশ টাকা ফিসোর প্রাইসে আমরা আপনাদেরকে যে প্রাইসটা প্রোভাইড করব এই প্রাইসটাতে আপনারা কোথাও পাবেন না একদম 100% গ্যারান্টি ঠিক আছে এটা হলো ফন পার্ট দিস এটা হলো ফন পার্ট ডিজিটাল পিজিলিটি কালেকশন ফের দসলুন তো দেখছেন মোটামুটি মনে হবে যে একদম ফ্রি সেলে কিন্তু এগুলো কিন্তু মোটামুটি পারফেক্ট 340 টাকা ড্রেস নিবেন আপনি নিয়ে 450 500 টাকা সেল দিবেন আপনি 100 টাকা प्रॉफिट থাকবে এই অল্প বাজেটের ভিতরে যারা বিজনেস করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারে ঠিক আছে এই যে এটা হলো ব্যাক সাইডটা খুবই সুন্দর কালেকশন নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে এটা কিন্তু ফুল হাতাও করতে পারবেন আপনারা চাইলে ঠিক আছে খুবই সুন্দর কালেকশন প্রাইস থাকবে তিনশো টাকা আমি এক এক করে ডিজাইন দেখাবো অনেক ডিজাইন দেখাবো সো সবাই আমাদের সাথে থাকবেন আর যারা নাকি অন্য কোয়ালিটির ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটা ঘুরে দেখবেন ইনশাল্লাহ অনেক কোয়ালিটির ড্রেস কিন্তু আমাদের কালেকশন সবসময় থাকে আজকে শুধুমাত্র তিনশো টাকা যেহেতু ঈদ পরবর্তী একটা ভিডিও একদম রিজনেবল প্রাইজের একটা ভিডিও দিচ্ছি যারা নাকি একদম রিজনেবল প্রাইজে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আমি বলবো যারা অনলাইনে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান করছেন তাদের জন্য কিন্তু ফারিয়া কালেকশন একদম বেস্ট ঠিক আছে এটা এটা হলো কোন এটা হলো ব্যাক সাইড কারণ আমরা যেই রকম ড্রেস মুখে বলবো সেম কোয়ালিটির ড্রেস পাবেন আমি বলবো না এটা ফ্রি সাইজের পাকিস্তানি ড্রেস এটা বলছি 340 টাকার জন্য একদম সেরা একটি ড্রেস পাচ্ছেন যারা নাকি গ্রামগঞ্জে রেজোনাল প্রাইজে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তারা এই ড্রেসগুলো নিয়ে একদম চাইলে অনেক দ্রুত সেল নিতে পারবেন কারণ এত রেজোনাল প্রাইজে আপনি কোথাও এই ফেড ডিসকাউন্ট পাবেন না ঠিক আছে পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি এক এক করে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি কথা ফাঁকে ফাঁকে তো সবাই একটু খেয়াল করবেন সবাই একটু খেয়াল করবেন ইনশাআল্লাহ আশা করি আজকের ভিডিও থেকে যারা নতুন তরুণ উদ্যোক্তা আছে রেজোনাল প্রাইজে থ্রি পিস নিতে চান তাদের জন্য একদম হেল্পফুল একটি ভিডিও হবে এটা হলো ফন্ট প্যান্ট দেখছেন ডিজাইন দেখেন খুবই সুন্দর কালেকশন ডিজিটাল দোস লোন কালেকশন এটা হলো ফ্রন্ট পার্ট হুম এটার ব্যাক সাইডটা আমি যদি দেখাই এই যে এটা হলো ব্যাক সাইডটা গলার পশনের মতো দেওয়া আছে এটা হলো ব্যাক সাইড নিচে কিন্তু হাতা কাপড় দেওয়া থাকে প্রাইস থাকবে তিনশো চল্লিশ টাকা সবাই একটু বেশি বেশি করে আমাদের ভিউটা শেয়ার করে দিবেন কারণ আপনাদের কাছে কিন্তু ওই রকম কিছু চাওয়া নেই আপনার একটা ছোট্ট শেয়ার হয়তো বা একজন নতুন মানুষ দেখতে পারে একজন নতুন মানুষ দেখলে কিন্তু যাদের অনেকের ইচ্ছা আছে যে

আমাদের শোরুমে আছে তিনশো চল্লিশ টাকা এটা হলো ফ্রন্ট পার্ট নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে প্রাইস কিন্তু রিজনেবল প্রাইসই থাকবে তিনশো চল্লিশ টাকা শুধুমাত্র কি করতে হবে স্ক্রিনশট দিতে হবে আর যারা নিতে পারছেন না অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন শেয়ার দিয়ে টাইম লাইনে রেখে দিবেন তাহলে কিন্তু আপনি যে কোনো সময় আপনি দেখে তারপর কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন হ্যাঁ পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি প্রত্যেকটা ডিজাইন আনকমন থাকবে ইনশাল্লাহ একদম আনকমন থাকবে প্রত্যেকটা ডিজাইন এসে দেখেন বেস্ট কালেকশন ঠিক আছে একদম বেস্ট কালেকশন প্রাইস তিনশো চল্লিশ টাকা ঠিক আছে প্রাইস তিনশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস এটা হলো ফন পার্ট এর ব্যাক সাইড যদি আমি দেখাই যে এটা হলো ব্যাক সাইড নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে প্রাইস থাকবে তিনশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস স্ক্রিনশট দিবেন স্ক্রিনশট দিতে ভুলবেন না যারা নাকি পাইকারিতে নেবেন যারা খুচরা নেবেন তাদের নক দেওয়া প্রয়োজন নেই খুচরা সেল আমরা দেই না শুধুমাত্র পাইকার শুধুমাত্র পাইকার যারা আছে তারা আমাদের জন্য আমাদের কাছে যোগাযোগ করতে পারেন এই যে দেখেন এটাও কিন্তু ডিজিটাল ফেট দোস্ত মানে তাই একদম সেরা একটা কালেকশন ঠিক আছে এটা হলো গরি ডিজাইন খুবই রানিং ডিজাইন পুরনো একটা ডিজাইন মানে অনেক চলে অনেক চলে রানিং একটি প্রোডাক্ট এই যে দেখেন এটা হলো ব্যাক সাইড নিচে কিন্তু হাতা কাপড় দেওয়া থাকে প্রাইস থাকবে 340 টাকা হোলসেল প্রাইস পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি আমি কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি যাতে করে আমার আপুরা আমার পাইকার ভাইয়েরা সহজে বুঝতে পারে ডিসের কোয়ালিটি কাপড় কোয়ালিটি একদম সেই লেভেলে 340 টাকায় যে মাখন টাইপের কাপড় হয়

আপনারা এগুলো নিয়ে কোনো টেনশন করবেন না এই যে থ্রি পিস থাকবে আমি থ্রি পিস দেখাচ্ছি না থ্রি পিস দেখাতে গেলে সময় অনেক প্রয়োজন আর যারা বিজনেস করেন তারা কিন্তু জানেন যে একটা থ্রি পিস যারা পাইকারিতে নিয়ে পথ থ্রি পিস দেখে দেখে নেওয়া সম্ভব না তো আমি চেষ্টা করি আমাদের ভিডিওর মাঝে সর্বোচ্চ উপস্থাপন করার জন্য তো আমাদের ভিডিওগুলো ফলো করবেন ফলো করে আশা করলে আপনি ভিডিও ফলো করলে ব্যবসা সম্বন্ধে বিভিন্ন রকম আইডিয়া পেয়ে যাবেন যদি আপনি কখনো ব্যবসা নাও করে থাকেন ঠিক আছে পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি পরবর্তী আজকে এটা হলো লাস্ট একটি কালেকশন খুবই সুন্দর কালেকশন ডিজিটাল ফেরদৌস লং কালেকশন খুবই সুন্দর কালেকশন এটা কিন্তু 340 টাকা প্রাইজে দিয়ে দিচ্ছি যা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন আসলে আমরা কিন্তু একদম যেটা সত্যি ওইটা বলি বিজনেস করি এইগুলো 340 টাকার জন্য একদম ই একদম ভাইরাল কালেকশন ঠিক আছে 340 টাকার একদম ভাইরাল কালেকশন আপনি এতটুকু বিশ্বাস রাখতেই পারেন ফ্যানি এটা লক্ষ্য থেকে পড়া নিচ্ছেন তো আপনি মার্কেট থেকে মিনিমাম বিশ টাকা তিরিশ টাকা কমে হান্ড্রেড পার্সেন্ট পাবেন তো সবাই একটু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন যারা নাকি বিজনেস করতে চায় নতুন উদ্যোক্তা আছে তো আজকে ভিডিও এতটুকু পর্যন্ত আমাদের চ্যানেলে যারা নতুন আছেন যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট কালেকশন পেয়ে যাবেন আমাদের শুরু পাঠিয়ে কালেকশনে সকলে ভালো থাকবেন আল্লাহ হাফিজ